তুই এই কি কর?
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি চাঁদা খাই,
এই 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 আস্তে আস্তে,
আমরা তো সাদাই খাই।
খাই
হ্যাঁ থামেন আমরা অদূর প্রতিদিন হারে তিরিশ টাকা দিই, আর আমি আমি
একটা কথা কইবেন না,
আজকে একশো টাকা
হারে
একটা কথা কইবেন আমাকে, একটা কথা কইবেন না কইলাম।
দিবি, একশো কথা কম না, আমার দশ কথা আমার উপর
হ্যাঁ
মুরব্বির গায়ে দিছেন কা?
টাকা
হ্যাঁ হ্যাঁ আমি
এই আমার মুরব্বির গায়ে দিছেন কা?
তোর আজকে শেষ করে আলাম কিন্তু।
আমার মুরব্বির গায়ে দিছেন কা? দিছেন কা?
হ্যাঁ আমার গায়ে হাত দিছে।
মুরব্বির গায়ে দিছেন কা? হ্যাঁ,
এই তোর একটা
হ্যাঁ
কেডা আছে?
আলাম কিন্তু।
হ্যাঁ এই না
এই আমরা এই ছোট ভাই এটা দাঁড়িয়ে যাই যে দেখো জিগান, ছোট ভাই বেটা তার করে জিগান, আমার চেনে না। হ্যাঁ
এই যে আপনারা তো চিনে না, কিসের ভাই বেদার আপনি?
এটা কথা কইলে
ওদিকে মাপসান, ওটা আমার ক্যামেরা চলে, আপনি মাপসান।
আপনার ফল দেব না, আপনার চাইলে ফল
আমার ক্যামেরা চলে, আপনি মাপসান আগে। আর মাপসান আগে, মাপসান আগে, মাপসান আগে, মাপসান মাপসান আগে, মাপসান আগে।
না। হ্যাঁ মাফ চাই।
লাখ দিছে।
তারপরে আপনি বাড়ি গেছেন
এক কাম করেন, আমি এই জায়গায় আছি, ঠিক আছে? একশো টাকা বাসায় চান না, ঠিক আছে? দিয়ে আপনি মোবাইল দিয়ে দেন। মোবাইল কই?
মোবাইলে।
এই যে মোবাইল, একশো টাকা বাসাতে দিয়ে মোবাইল দিয়ে দেন, ঠিক আছে?
সাদা করেন।
হ্যাঁ বলে হ্যাঁ বাট
চাচা টাকা দাও, পঞ্চাশ টাকা দাও।
হ্যাঁ বাবারে এই শাক আনছি, এবার তো বেচতে পারি নাই প্রতিদিন।
এই বেচতে পারিস না তাই কি?
ও মিয়া আপনি দি ঠেলা দেন দি।
তোর টান টেয়া চাইছি, টেয়া দিবি।
হ্যাঁ
এই এলাকার ভিতরে তোর শাক বেচবার দিছি আমি। আমি
হ্যাঁ তা আপনি সাদা কতকাল খাইবেন? আপনার কইলাম যে আমি শাক বেচতে পারি না।
চাঁদা খাই মানে? এই কি কর তুই?
হ্যাঁ আপনি তো সাদাই খান।
এই কি কর?
হ্যাঁ হ্যাঁ
খাই, আমি চাঁদা খাই,
এই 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 আস্তে আস্তে,
আপনি তো সাদাই খান।
খাই চাঁদা খাই,
হ্যাঁ খান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই
দেখেন
চাঁদা খাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে?
দেখেন দেখেন
কি হইছে?
কি হয়েছে?
এই সর,
প্রতিদিন আমি হারি সাদা দিই।
এই না খারাপ, ওই না দাঁড়ান, দাঁড়ান না, দাঁড়ান না, ওই না,
হ্যাঁ দেবো না আমি টাকা দেবো না,
এই দিবি না।
আরে না দাঁড়ান, ওই মেয়ে দাঁড়ান, ওদিকে
প্রতিদিন আপনি খাইতেছি।
এই আপনি কেডা?
ওদিকে ওদিকে যান,
হ্যাঁ প্রতিদিন আপনার দিতে আছি।
কেডা আপনি? আরেন দিকে
আবার রাখা দি, ওদিকে যান।
হ্যাঁ হ্যাঁ আপনার
আবার ওদিক যান মানে?
মুরব্বী মানা কে?
প্রতিদিন টাকা দিতে আছি।
মুরব্বি মান মানে মুরব্বি কাছে শেষ করে আলাম।
হ্যাঁ
এই
আরে
হ্যাঁ আপনার প্রতিদিন টাকা দিতে আছি।
এই মিয়া দাঁড়ান, কি দাঁড়ান, দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, আস্তে কথা কেন, আস্তে কথা।
হ্যাঁ দেখেন আমার পকেটে কিন্তু টাকা লইছে। হ্যাঁ হ্যাঁ প্রতিদিন।
আরে বাবারে, অনেক শক্তি আপনার। কি টাকা দিব আপনি? আমি একটু জানি কি টাকা দিব আপনারে।
কিসের টাকা দেবো মানে?
হ্যাঁ
দাঁড়ান না ভাই, এরকম করেন কে?
এরকম করি মানে?
কে আপনি টাকা দেবো?
আপনি কেডা?
মাঝখানে মানুষ হয়ে মরে যায়।
আপনি কেডা?
আমি আইসি, আপনার সয়ে বাজে না।
আপনি কেডা যে আপনি আইছেন না আমার
আমি
হ্যাঁ
তো এবার?
আমি মানুষ।
আপনারে আমি প্রতিদিন টাকা দিই।
এই সরেন, আপনি মানুষ সরেন,
আবার
হ্যাঁ হ্যাঁ দেবো না।
সরেন।
এই মুরব্বী মানুষ না,
আমি কিন্তু পিটন খাইবেন আপনি,
এই আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করতেছেন, খুব বাড়াবাড়ি করতেছেন।
আপনার পিটন খাইবেন কিন্তু বললাম, আপনার মার খাইবেন।
সরেন, আপনি সরেন।
দাঁড়ান মুরব্বী, কি টাকা?
বুঝলাম না ব্যাপারটা।
হ্যাঁ প্রতিদিন
এই আমাদের এলাকায় করেন।
শুনতে দেন না, হাজির করেন না, শুনতে দেন আগে।
হ্যাঁ না হ্যাঁ টাকা দেবো না।
আবার
কইতেছি তোরে কিন্তু একদম শেষ করে এলাম।
আবার
হ্যাঁ তা আপনি যা করছেন করেন।
কি হয়েছে মুরব্বী? আপনি দাঁড়ান না, শুনতে দেন না।
হ্যাঁ কয়দিন
এই আপনি সরেন। আপনি কেডা এখান থেকে আইসা আমার এলাকার ভিতরে?
কি
আপনি কোন দিকে আইছেন?
আপনি কোন কার এলাকা?
আমার এলাকা, এটা আমার এলাকা।
এটা আপনার এলাকা?
হ্যাঁ
মায়ের খান্না কয়দিন হয়েছে?
আবার কই মাইর খাই না?
মায়ের খান্না কতদিন হয়েছে?
অদূর অদূর আচ্ছা থামেন থামেন আমরা ও প্রতিদিন হারে তিরিশ টাকা দিই আর
মাইর খাই না মানে? সরেন।
একটা কথা কইবেন না,
আমি আমি হারে
আজকে একশো টাকা দিবি, একশো।
একটা কথা কইবেন না আমাকে, একটা কথা কইবেন না কইলাম, একটা কথা কইবেন না।
কথা কম না মানে আঙ্গুল নামায় কথা কন,
আপনি মানা করছে একটা,
হ্যাঁ
আপনি আঙ্গুল নামায় কথা কন।
আপনি ধাক্কা দেন কারে? ওই মিয়া ধাক্কা দেন কারে? কি পাইছেন?
ধাক্কা দেয় মানে কি ধাক্কা দেয়?
ধাক্কা দেন কারে? ধাক্কা দিচ্ছেন কারে?
দেখেন আপনি মুরব্বী মানুষ, হুজুর মানুষ,
হ্যাঁ
হ্যাঁ
কিছু কইতেছি না, নইলে কিন্তু আপনাকে এখানে একবার হাতা হাতা করে ফেলাই দিতাম।
কি পাতা পাতা করবেন?
চলেন দিকে।
এই শুনুন ভাই, ফোন দেন আপনি, ফোন দেন,
যান যান মেয়ে আপনি টাকা দিব। হ্যাঁ হ্যাঁ এই যে যে শাক বেচছিল,
শেষ করবেন। দাঁড়ান দাঁড়ান, দাঁড়াইতে কইছি, দাঁড়ান না।
এ মাথা নষ্ট হয়ে যাইতে।
হ্যাঁ শাক বেচছিল চাহি ভর দেবো।
কি টাকা?
আরে
এই মিয়া আপনি জিজ্ঞেস কি টাকা? আর মিয়া দাঁড়ান না জিগা, এটি হালান কে?
হলাম না মানে এটি হলাম মানে এটি সিধা হলাম, সিধা হলাম। আপনার কি? হ্যাঁ চলেন দিকে, চলেন চলেন।
হ্যাঁ আপনার হ্যাঁ সাইজের দেখেন দেখেন
আচ্ছা
ওই মিয়া দাঁড়ান, এই শুনুন ভাই, দাঁড়ান তো।
হ্যাঁ আপনি আপনি এ সাইজের আপনি আমার তাই শাক নষ্ট করছেন।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার এত এতক্ষণ ধরে ফালতু গেছে, আপনার ভালো লাগে না?
হ্যাঁ ছাড়েন ছাড়েন, আমার শাক নষ্ট করছে।
আমার নাম জানেন না? এলাকার ভিতরে আইছেন, আমার নাম জানেন না?
হ্যাঁ
এই যে এই যে সবাই জিগান আমার নাম কি,
আমার শাক নষ্ট করছে কিন্তু আপনি
আপনি কি টাকা চাইছেন তার কাছে?
আমার নাম কি? মাসুদ, মাসুদ।
সাইজেন আমার শাক নষ্ট করছে, আমার শাক
ছাড়েন, আর ছাড়েন।
আপনার রাগ করবে?
নষ্ট করছে। যান সাইজে।
আরে মাথা তো আপনি নষ্ট করে ফেলাই দিতেছেন,
হ্যাঁ
আপনি করেন কি?
আপনি কিন্তু মাথা নষ্ট করে ফেলাইতেছেন।
হ্যাঁ
আপনি আপনার কাছে আপনার কাছে আপনি কি করেন?
এলাকার ভিতরে সবাই জানে কি করে আমি, আমি কি করে জানেন না?
আমি জানতে চাই আপনি কি করেন?
আমার হাত ধরছেন আপনি।
ধরছি, কি কি করেন আপনি?
আচ্ছা
হ্যাঁ আরে আমি
ওই ভাই বাদ দেন, আমি কিন্তু মার খেয়ে কান সঙ্গে ফাড়িয়ে গেলাম কিন্তু, আমি থাপড় মারি একদম।
কত বড় সাহস, কত বড় সাহস তোর,
হ্যাঁ সাইজেন আমার শাকগুলো নষ্ট করে লাগছে।
তোরা কিন্তু একবার শেষ করে ফেলাই দিমু।
হ্যাঁ আমার শাকগুলো নষ্ট করছে।
আবার তুই তুই
হ্যাঁ প্রতিদিন হার তিরিশ টাকা চাঁদা দিই।
এই ভাই কিসের চান্দা নেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কি চান্দা?
চান্দা নেই মানে এলাকার ভিতরে সব আমি উঠায় খামু, আমি আমি উঠায় খামু সব।
হ্যাঁ
এখানে যারা সবজি বেচে সবাই আমি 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 ট্যাকেল দিয়ে চালাই।
প্রতিদিন হারে যে হারে আমি যে তিরিশ টাকা দিই।
এলাকা আপনি ট্যাকেল দিয়ে চালান?
আজ আজ হারে আমি কই
হ্যাঁ
ওয়াও। আমি মুরব্বী কি হয়েছে কোন?
হ্যাঁ আমি আর প্রতিদিন তিরিশ টাকা দিই।
কি হয়েছে কোন?
আমি এই শাক বেচতে পারি না, এই শাক লাগিয়েছি।
এই মুরব্বী মানুষ আপনার কয় টাকা দেয়?
হ্যাঁ তিরিশ টাকা দিই।
তিরিশ টাকা নেন আর কাছ থেকে?
তিরিশটা অগাস্টকে দিকে একশো টাকা দিবি, একশো টাকা না দিবি
হ্যাঁ দাঁড়ান
হ্যাঁ
তোর একবার এরোটে তোর ব্যবসা করা বন্ধ করে দিব।
না।
কেনা আমি ব্যবসা করবো পারলে আপনি ঠেকান।
শুনুন ভাই,
আবার কস কথা আমার
হ্যাঁ
মুরব্বীর গায়ে দিয়েছেন কা?
টাকা টাকা
হ্যাঁ হ্যাঁ আপনি
এই আমার মুরব্বীর গায়ে দিয়েছেন কা?
তোর আজকে শেষ করে আলাম।
আমার মুরব্বীর গায়ে দিয়েছেন কা?
এই এই
হ্যাঁ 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 আমার গায়ে হাত দিছে।
মুরব্বীর গায়ে দিয়েছেন কা? মুরব্বীর গায়ে দিয়েছেন কা? হ্যাঁ
এই তোর একটা
হ্যাঁ
কেডা আছে?
আলাম কিন্তু।
হ্যাঁ
এই আমরা
এই মিয়া
এই
খারাপ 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 খারাপ। মুরব্বীর গায়ে দিয়েছেন?
হ্যাঁ
ওরে আজকে মাইরে আলাম, না দিলে আজকে মাইরে
মুরব্বীর গায়ে দিছো কেন? মুরব্বীর গায়ে দিয়েছেন কা?
হ্যাঁ আমার আমার গায়ে হাত দিছে।
মুরব্বীর গায়ে দিয়েছেন কা?
গায়ে হাত দিছি মানে তোরে আজকে
হ্যাঁ আমার ধাক্কা
মুরব্বীর গায়ে দিয়েছেন কা?
মারমু, টাকা না দিলে মারমু।
দেয় পয়সা দিয়ে হবে দেখাই দেবো আমি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আপনি আমার
মুরব্বীর কাছে মাপ চান, মাপ চাইতে গেছি, মুরব্বীর কাছে মাপ চান।
মারতাম কা
হ্যাঁ মুরব্বী, হ্যাঁ
শাকগুলো না, আরে মামুন আমার শাকগুলো
মারতাম মানে এলাকার
মুরব্বী,
নষ্ট করে।
ভিতরে এই রোড কাটে কত ব্যবসাদার আছে, সবাই আমি চালাই, আমি চলবার নিকে দিছি রে চলে।
হ্যাঁ এই এই মহল্লার মানুষ নাই।
আমি বলছি কোনো চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি, সন্ত্রাস এগুলো কিচ্ছু চলবে না
কিসের চাঁদাবাজি? চাঁদাবাজি কি?
হ্যাঁ
আমার এলাকায় আমি ওদের চলতে দিছি, আমার এলাকা
বাংলাদেশে, এটি চলবে না। কার এলাকা ভাই?
না,
এর এলাকা?
অবশ্যই আমার এলাকা, আমার এলাকা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাপ, আপনার বাপদাদার এলাকা? হ্যাঁ
এই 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 মহল্লার মানুষ নাই যে
বাপ দাদার এলাকা না হইলে এটা সবাই কি আমার মাইনা চলে?
আচ্ছা, আপনার এখন বাইরে থুমু, আপনার বাপদাদার ফোন দেন, ফোন দেন।
আমার যে চাইতে শাকগুলো নষ্ট,
বানবেন মানে
হ্যাঁ
বানবেন কে?
আপনারে বান্ধে থুমু এখন।
আপনি কেডা? আপনি আপনি কেডা?
আপনার বাপদাদা কি আছে ফোন দেন। আপনার এলাকা
হ্যাঁ
আপনি আমারে বানবেন?
না?
আপনি আমার এই যে নষ্ট করছেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনি আমারে বানবেন কে?
হ্যাঁ,
হ্যাঁ, এই তোমরা কেডা? যাও ওখান দিকে যাও। এই ছোট ভাই এটা দাঁড়িয়ে যাই যে দেখো, জিগান ছোট ভাই বেটা তার করে জিগান, আমার চেনে না। হ্যাঁ,
এই যে আপনারা তো চিনে না।
এটা কথা কইলে, হ্যাঁ এটা কথা কইলে ছোট ভাই বেড়াদার তোমরা আমারে চেনো না।
কিসের ভাই বেদার আপনি? কিসের ভাই বেদার আপনার? হ্যাঁ,
এলাকার ভিতরে আমি সব সময় তোমাদের ছোট ভাইয়ের মতো দেখি, আর তোমরা আমারে চেনো না।
আগে মাপ চাও, আগে মুরব্বীদের মাপ চাও, টাকা দাও। আগে এনে যাইতে মুরব্বীদের মাপ চাও, এনে কেটে আছে ফোন দাও,
হ্যাঁ আমার শাকে প্রতিদিন প্রতিদিন প্রতি দৈনিক আমি টাকা দিই, প্রতি দৈনিক টাকা দিই। আজকের আমি কইছি যে আমি শাক পাইতে নয়, তাই এবার আমি টাকা দেবো।
মাপ চাও, মুরব্বীর কাছে মাপ চাও।
এরকম আমার টাকা আমার টাকা দিয়ে হালাই দেয়, আমার শাকটা সব হালাইতেছে।
এই তুই কিন্তু বেশি,
এই
আবার তুই তেরি, আবার তুই তেরি কি?
এই
এ কি আপনার থেকে ছোট?
এই
এ কি আপনার থেকে ছোট?
এই যে আমি প্রতিদিন টাকা দিই, আমি এটা কইছি যে আমি শাক পাইতে নয়, এর ফলে আমি দেবো।
হ্যাঁ, আপনার বাবার বয়স একজন বয়স, আপনার থেকে ছোট? হ্যাঁ,
আমার এই টাকায় আমার এই শাক পাচ্ছে না, তাই জন্য আমার শাকগুলো হালাইতেছে।
আগে মুরব্বীর কাছে মাপ চান।
আমি মারতাম না।
আপনার চাঁদা, এই চাঁদাবাজি বন্ধ করতে হইব।
আবার টাকা চাঁদাবাজি মানে এলাকার ভিতরে আমার এলাকায় চলবো, আমার টাকা দিতে হইব।
এলাকায় কোনো চাঁদাবাজি চলবে না, এলাকায় কোনো চাঁদাবাজি চলবে না।
না, আমি টাকা দিব না, আমি টাকা দিব না।
আপনি হাত ছাড়েন না কেন? আমি এটা বুঝলাম না তো।
মুরব্বী রসিক আপনার ফোন দেন।
আপনি কেডা? এলাকার কেডা আপনি? হ্যাঁ, এই আবার প্রশাসন এখানে আসা না তোকে?
আচ্ছা এদের
এই
হ্যাঁ, প্রশাসনে আমি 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 কথা কমু।
আর গুঞ্জি কই? আর গুঞ্জি কই? আর গুঞ্জি কই? আর গুঞ্জি কই?
হ্যাঁ
গুঞ্জি কই?
হ্যাঁ, আরে ছাড় দে, তুই করবি না আমার
এই তুলছি এই
বাদ এই মিয়া দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
সাথে।
আপনি আপনি আমার সেই এই শাকের টাকা দিয়ে এইবার আপনি যাইবেন।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
শাক তোর আজকে সব একবার সেই খাই আলাম, খাই আলাম।
ওইসে ওইসে রে খাইয়া লাইছেন, অনেক খাইছেন, ঠিক আছে।
হ্যাঁ আমার শাকের দাম দিয়ে এইবার আপনি যাইবেন।
আমি কইছি ফাজলামি করেন না, মুরব্বির দ্বারা মাপসান, মুরব্বির দ্বারা মাপসান, ঠিক আছে?
আপনি ভাবছেন কি? হ্যাঁ আপনি আমার শাকে শাকে শাক হালাইতেছেন, আমার শাকগুলো নষ্ট করে গেছে, আমি বেচবো না।
জীবনে এডি করবেন না, জীবনে এডি করবেন না। আমার আমার এই টাকা উঠিতে পাঠাইছে কেডা? টাকা উঠিতে পাঠাইছে কেডা?
ও কয় দেবো না, কোন দেবো না।
হ্যাঁ, চন্দনা মাইনি?
শোনেন, বড় ভাইয়ের দরের কথা যদি এখন
এই তোমরা
হ্যাঁ,
আপনি এখানে কিন্তু কাপড় নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ
ও তাই।
হ্যাঁ,
কাপড় নষ্ট হইবে না।
আমি চাই কাপড় নষ্ট হোক, ঠিক আছে? আপনি ফোন দেন, বড় ভাইয়ের কথা কন আর ফোন দেন।
হ্যাঁ
আপনি কিন্তু জানেন না আমি কেডা।
আমি চাই আপনার বড় ভাইয়ের দ্বারা কন, যান যান,
হ্যাঁ আপনি আমার শাকগুলো হালাইতেছেন। এই কে কে
আবার আবার কথা কয়,
ফোন দেন, ফোন দেন।
ডরাইবে?
আমি এবার টাকা দিয়ে ব্যবসা করি।
তোরা কিন্তু এখন ফোন দা কিন্তু একবারে তুলে নিয়ে যাবো।
হ্যাঁ তাই আচ্ছা আপনি না।
আচ্ছা কথা বলেন। এই ফোন ছাড়েন, ফোন ছাড়েন।
না দেখি দেখি আমি ফোন ফোন দিতেছি।
কার নাম্বার আছে দেখে আমি। এই ফোন ছাড়েন, আপনার ফোনটা লাগবে না, ফোনটা লাগবে না, ফোন ছাড়েন।
ভাই ভাই আপনি ফোন নেন না কিন্তু,
হ্যাঁ
হ্যাঁ ফোন বললাম।
হ্যাঁ
হাজার
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন। কয়ে দিলাম।
আপনি আমার টাকা দিয়ে টাকা দিয়ে এবার ফোন নেবেন।
হাজার কয়টা নিছেন? হাজার কয়টা নিছেন?
হ্যাঁ
টাকা নিছি হিসাব কি আছে নাকি? অনেক টাকা নিছি।
যদি এখান থেকে ফোন নিতে হয়, ঠিক আছে, এই মুরব্বীর হাতে পায়ে ধরে মাফ চাইয়া জীবন এডি করবেন না, করে তারপর ফোন নেবেন,
কেটা ফোন?
ফোন দেন, ফোন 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 আমার অনেক জরুরি জিনিস,
ঠিক আছে? আর নাহলে যান, আপনার ফোন দিব
হ্যাঁ তাই
আমার জরুরি কল আসবো।
না।
ভাই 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 আমার ফোন দেন, ফোন দেন
না দেবো না, না ফোন দেবো না।
হ্যাঁ, তা
ভাই, আমার ফোন দেন, ফোন ফোন দেন।
সরেন, হ্যাঁ সরেন সরেন, আমি ফোন দেবো না।
এডি আর করবেন? এডি আর করবেন?
পারলে আপনি কিছু করেন, আমি এই ফোন দেবো না আপনার।
এডি কিছু করবেন আর?
এই ফোন দিবি না কিন্তু কয়ে দিলাম।
এই ফোন আমি দেবো না, পারলে আপনি কিছু করেন, দেবো
ফোন দিবি না?
এডি করবেন আর?
না, দেবো না আমি ফোন।
এডি করবেন আর? এডি করবেন আর?
না
হ্যাঁ
হ্যাঁ
না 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 না
করবেন আর? মুরব্বীদের মাপসান, মাপসান মুরব্বীদের,
না মাপ
ফোন পাইবেন না আপনি কিন্তু।
ফোন ভাই,
ভাই ভাই ফোন আমার বিশেষ জরুরি জিনিস।
তা মাপসান মুরব্বীদের, মাপসান, মাপসান,
ঠিক আছে ঠিক আছে, শাকগুলো নষ্ট করছে না, কারণ
মাপসান মুরব্বীদের। হেটা দা লইতে আছি, হেটা টাকা লইতে আছি।
শাকের টাকা দিয়ে
হ্যাঁ
মাপসান আগে মুরব্বীদের, মাপসান, মাপসান মুরব্বীদের।
না না এর কাছে মাপতে
এর কাছে মাপ চাইতে হবে আপনি, নাহলে ফোন পাইবেন আপনি।
ফোন ফোন দেবো না, না ফোন
ফোন দে।
হ্যাঁ বে, আবার টান টান মাপসান আগে।
দেবো না, ফোন দেবো না।
এই এই তোর আবার ক্যামেরা ধরছিস?
ওরে এদিকে এদিকে তাকান, ওদিকে চাই আমার কালা, এদিকে মাপসান আগে ধারে, ওদিক পরে চাইবে আগে মাপসান, ওদিকে মাপসান।
হ্যাঁ আমি ফোন দেবো না, আপনার ফোন দেবো না, আপনার সামনে ফোন
ওটা আমার ক্যামেরা চলে, আপনি মাপসান। আমার ক্যামেরা চলে, আপনি মাপসান আগে। আর মাপসান আগে, মাপসান আগে, মাপসান আগে, মাপসান, মাপসান আগে, মাপসান আগে।
না। হ্যাঁ মাফ চাই।
লাখ দিছে।
এই আর এরম ভুল কাজ করো না।
দেন মোবাইল দিয়ে দেন, দেন মোবাইল দিয়ে দেন,
আর শাক নষ্ট করছে কতটি?
হ্যাঁ আমার এই
আর চাঁদা উঠিবেন?
মোবাইল দিয়ে দেন।
আস্তে দাঁড়ান, চাঁদা উঠিবেন আর
রাখেন
না ওটাম না না।
উঠিবেন? শাক নষ্ট কতটি? টিয়া দেন। কত নষ্ট করছে আমার?
আর একটা দুইটা তিনটা
কয় মোড়া?
এবার এসে ছয় মিনিটে ধরেন না, আরো দশ মিনিটে ধরেন।
এই নয়টা,
এই সে কিসে ছয় মোটা? আমি এক মোটা শাক নষ্ট করে ছয় মোটা
আমার নয়
ছয়
ধরা নিতে
নয়টা গেছে।
নব্বই। আপনি একশো টাকা দেন, একশো টাকা দেন, একশো টাকা দেন।
এখন না, পরে তুমি
পরে কোনো সিস্টেম নেই।
না না আমি মাফ করে দিচ্ছি।
তাহলে কাম কর। এই বেহাদি খারাপ, আবার আরেকজন আরেকজন দিতে টাকা
আমি আবার দিয়ে আপনি বাড়িয়ে গেছেন। এই আপনি রাত মাফ মাফ করে দিলাম, তারপরে আপনি বাড়িয়ে গেছেন।
যান। এক কাম করেন, আমি এই জায়গায় আছি, ঠিক আছে? একশো টাকা বাসাতে আন না, ঠিক আছে? দিয়ে আপনি মোবাইল নিয়ে যান। মোবাইল কই?
মোবাইলে
এই যে মোবাইল, একশো টাকা বাসাতে দিয়ে মোবাইল দিয়ে যান, ঠিক আছে? এডি করে যান, ধর দেন, ধর দেন, ওদিকে ধর দেন, ধর দেন, ধর দেন,
দেন দেন, হ্যাঁ
কামটা কিন্তু ভালো করলাম।
আগে ধর দেন, আগে যান, ওদিকে ধর দেন, ভাগেন।
দেন।